Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 7:30। ওই বাড়িতে চা মুড়ি কমপ্লিট হয়ে গেছে। আজকে চা মুড়ির ডিপার্টমেন্টে ছিলেন আমার শাশুড়ি মা। যেহেতু আজকে শনিবার, আজকে বাবা হাট যাবেন, আর সে কারণে আজকের দিনে কিন্তু একটু তাড়াতাড়ি উঠে চাটা বানিয়ে দিতে হয়। ওই ধরুন 6টার আগে বাবাকে চাটা বানিয়ে দিতে হয়। আজকে কিন্তু আমি এতটা সকাল সকাল উঠিনি, প্রায় 6:40 বাজে সেই সময় করে আমি ঘুম থেকে উঠেছিলাম। আসলে আগের দিন রাত্রেবেলাতেই মাকে বলে রেখেছিলাম যে মা, আপনি তো এমনিতেও সকাল সকাল উঠবেন, আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো আমি একটু বেলাতে উঠবো, বাবাকে চাটা বানিয়ে দেবেন। অবশ্য আমি যদি নাও বলতাম তবুও আমার উঠতে দেরি হলে মাই বাবাকে চাটা বানিয়ে দেয়, তবুও আমি আমার কর্তব্য করে দিলাম আর কি। আসলে কি জানেন তো, দুটো দিন আমি দুপুরবেলা একটুও ঘুমাতে পাইনি। এমনিতেই সারাদিনের কাজকর্ম, তার উপর ভিডিও, রাত্রেবেলাতেও অনেক দেরিতে আমি ঘুমাই, ভিডিও এডিট করি, আর এত কাজকর্ম, ভিডিও এডিট এইসব করে না সত্যিই একটু ক্লান্ত হয়ে পড়ি। দুপুরবেলা 1-1.5 ঘন্টা ঘুমালে পরে শরীরটা খুব একটা খারাপ লাগে না, ঠিকঠাক থাকে। তবে দুটো দিন আমি একটুও ঘুমাতে পাইনি, সে কারণে শরীরটা ভীষণ খারাপ লাগছিল। আর সেজন্যই আজ আর সকাল সকাল উঠতে সাহস পেলাম না, একটু বেলা করে উঠেছি। সকালে উঠলে অবশ্য আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করা হতো, কী কী সবজি বাবা নিয়ে গেল না নিয়ে গেল, আমারও অবশ্য দেখা হতো। তবে কি আর করব, শরীর সাথ না দিলে কোনো কিছুই সম্ভব নয়। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন ওই 6:40 মতো বাজে। উঠেকে উঠেই দেখি তখনও টমেটো গোছাচ্ছে। ভাবলাম বুঝি বাবা এখনও অবধি যায়নি। মাকে বলছি, মা বাবা এখনও অবধি যায়নি? তখন মা বলল, তোমার বাবা চলে গেছে, তবে আজকে লাউ মাচা থেকে গোটা 15 লাউ বেরিয়েছে, এতগুলো লাউ নিয়ে গেছে, তো টমেটোগুলো আর কিভাবে নিয়ে যাবে? সে কারণে তোমার মেজো কাকু এখন এই টমেটোগুলো নিয়ে যাবে, হাট করে দিয়ে আসবে। যাই হোক, এদিকে দেখুন অনেক কথাই হলো, কথা বলতে বলতে আমার বিছনাটাও ভালোভাবে গোছানো হয়ে গেছে। তারপর ঝাঁটাটা নিয়ে চলে এলাম, এখন ঘরটা ভালো করে ঝাড়ু দেবো। কাজে কাজে বেশ কয়েকদিনই আপনাদের সাথে এই ঘর ঝাড়ু দেওয়াটা শেয়ার করা হয় না। আজ ভাবলাম একদম পুরোপুরি ঘর ঝাড়ু দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করব, আর ঝাড়ু দিতে দিতে আপনাদের সাথে অনেকখানি গল্পও করব। এই যে দেখুন, খাটের তলাটা পুরোপুরি ঝাড় দেওয়া হয়ে গেছে। এই চেয়ারটা ওদিক করে সরিয়ে দিলাম, তারপর এপাশটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। রোজই তো দুইবার করে ঝাড়ু দেওয়া হয়, সেরকম নোংরা হয় না, তবে বারান্দাটায় ওই যে ঢালাই দেওয়া আছে তো, সে কারণে বালিগুলো উঠে উঠে যায়। দেখুন একটু এমনি নোংরা নেই, শুধু বালি কটা রয়েছে।
এই যে ফুল ঝাড়ুটাই করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই দুয়ারের আলপনাটা দেখুন একটু একটু উঠে উঠে গেছে, অনেক দিনই তো হলো, আরও যখন উঠে উঠে যাবে তখন আর একবার কালার করে দেবো। এই আলপনাটাই আমার ভীষণ পছন্দের। চলুন, আমার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপর ঠাকুমা যে রুমটাতে থাকে সেই রুমটা ঝাড় দিয়ে নেব। এই রুমের বিছানাটা কাকিমা তুলে দিয়েছেন, তো বিছানা পরিষ্কার করার আর কোনো ব্যাপার নেই, শুধুমাত্র এই যে ঝাড় দিয়ে নিলাম। এখান থেকেও শুধু বালিই বের হলো। চলুন, রুমগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপর দরজাগুলো লাগিয়ে দেবো। বারান্দাটা ঝাড় দেবো তো, বারান্দাটা ঝাড় দেওয়ার সময় প্রচুর ডাস্ট ওড়ে। রুমের দরজাগুলো লাগিয়ে না রাখলে ঘরের ভেতরে যত ফার্নিচার আছে সবেতেই ধুলো বসে যাবে, আর আমার না ঘরের ওই জিনিসপত্রে ধুলো বসাটা একদমই পছন্দ হয় না। যাই হোক, এদিকে দেখুন খাটির ঝাড়াটাই করেই এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। মা বাবার রুমটাও ঝাড় দিয়ে নিলাম। কত নোংরা বেরিয়েছে দেখুন। আসলে আগের দিন রাত্রেবেলা কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বেছে রাখা হচ্ছিল, আর সে কারণেই ওখান থেকে যে পাতাগুলো এসেছে লঙ্কা গাছের পাতা, ওই পাতাগুলোই এই যে এখানে পড়েছিল। প্রচুর নোংরা ছিল বারান্দাটা। এই যে ঝাড় দিয়ে এখন বেশ পরিষ্কার লাগছে। কয়েকদিন ধরে এই বিকালবেলা আমি ভীষণ পরিমাণে ব্যস্ত রয়েছি, আর সে কারণে বিকালবেলা উঠানারে ঝাড় দেওয়া হয় না, সকালবেলাতেই ঝাড়টা দিয়ে ফেলি। যেহেতু বিকালে সময় হবে না বুঝতেই পারি, সে কারণে আর দেওয়া হয় না। কালকে অবশ্য বিকালবেলাতেও দেখছি ঘরের ভেতর থেকে অনেক নোংরা বেরিয়েছিল, তো ওই নোংরাগুলো আর পুরো উঠানটা ঝাড় দিয়ে তো ফেলতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তো ওগুলো ওই যে কণাটাতে জড়ো করে রেখেছি। আজকে এই যে সকালবেলা যখন ঝাড় দেবো তখন ওই নোংরা কটাও সাথে নিয়ে একেবারে পুরো উঠানটা ঝাড় দেবো। এই যে কত পরিমাণে নোংরা ছিল দেখুন ওখানে। গত 2 দিন ধরে একটু একটু করে বৃষ্টি পড়ছে, আর সে কারণে উঠানটা ভিজে ভিজেই রয়েছে। মা উঠানটা একটু লিপবে বলছে, তবে বৃষ্টি হচ্ছে বলে লেপার সাহস পাচ্ছে না। কষ্ট করে এত বড় উঠানে গোবর দেওয়ার পর যদি জল হয়ে যায় তাহলে সমস্ত গোবর ধুয়ে যাবে, মানে কষ্টটাতেও একদম জল ঢালা যাবে, সে কারণেই সাহস পাচ্ছে না। আজও অবশ্য মেঘের অবস্থা খুব একটা ভালো নেই, দেখতেই পাচ্ছেন কেমন ভার করে রয়েছে। সূর্যি মামা এখনও অবধি ওঠেনি। আর কটা দিন যাক, যখন ভালো মতো রোদ্দুর উঠবে তখন মাকে দিয়ে এই জায়গাটা একটু ভালো করে লিপে দেওয়া করাবো। উঠানটা ঝাঁ চকচকে লেপা থাকলে বেশ ভালো লাগে দেখতে, ঝাড় দিয়েও যেন একটা আলাদাই ভালো লাগে। এখন অবশ্য উঠানটা বেশ ভালো মতোই রয়েছে। বর্ষাকালে কেন জানি না উঠানটার অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, প্রচুর বৃষ্টি হয় তো সেরকম লেপাও হয় না, আর বালিগুলো সব উঠে উঠে যায়, চারিদিকে কাদা ঘাসে ভর্তি। এই সময় উঠানটা দেখতে ভীষণ ভালো লাগে। ঝাড় দেওয়া হয়ে গেছে, নোংরাগুলো সব জড়ো করে রেখেছি। মাকে বললাম, মা নোংরাগুলো কুড়িয়ে দেবো, আপনি ফেলে দেবেন। তো মা বলছে তাহলে ওই বাটিটাই করে কুড়িয়ে দাও। এই যে এই বাটিটাই করে এখন নোংরা কটা কুড়িয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে নোংরা কটা কুড়ানো। মা ওদিকেই যাচ্ছিলেন, তো মাকে বললাম, মা তাহলে একেবারে নিয়ে চলে যান। ওই যে সবজির খোসাগুলো মা কাকিমাদের বাড়িতে দিতে যাচ্ছিলেন, আর সাথে করে নোংরা কটাও নিয়ে গেলেন। এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঝাঁটাটা নিয়ে চলে এলাম কলপাড়ে। এটা এখন সুন্দর মতো ধুয়ে দেবো। চলুন এটা ঘরেতে রাখি, এই ধারের বাড়িটা এখনও অবধি ধোয়া মোছা হয়নি, ঝাঁটাটা রাখার পরে এই ধারের বাড়িটা ধোয়া মোছা করব।
দালান বাড়িতে যে দুটো রুমে শান দেওয়া আছে ওই দুটো রুম মুছে নিয়েছি। আর তারপর দেখুন বাকি জলটা নিয়ে চলে এলাম। এখন এই যে দুয়ার গোড়াটা একটু মতো মুছে নেব। রোজ রোজ এই ঢালাইয়ের জায়গাটা পুরোটা মোছা হয় না, বৃহস্পতিবার কিংবা কোনো বার ভিত্তিক হলে সেদিন মোছা হয়, নয়তো এতটা জায়গা এভাবে মোছা সত্যি একটু কষ্টকর। এই যে এই দুয়ার গোড়াটা কিন্তু রোজই মোছা হয়, বাসি দুয়ার গোড়া বলে। তো এই যে এই জায়গাটায় এখন একটু ভালো করে মুছে নিচ্ছি। চলুন ঘর মুছতে মুছতে আমার কিছু বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে ফেলি। আগের দিনের ভিডিওতে ঠাকুমাকে স্নান করাচ্ছিলাম, আর ওটা দেখে এক বন্ধু কমেন্ট করেছে যে তোমার ঠাকুমা স্নান করানো দেখে আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল। সত্যি গো, যখন কাছে থাকে তখন হয়তো আমরা তাদের গুরুত্ব বুঝি না, তবে তারা যখন থাকে না তাদেরকে প্রচুর পরিমাণে মিস করি। আর একজন বন্ধু কমেন্ট করেছে, তোমার কথাগুলো মন দিয়ে শুনলাম দিদি ভাই, আমি নতুন বাংলাদেশ থেকে দেখছি, তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর কোথা থেকে দেখছো সেটা বলার জন্য অনেক ধন্যবাদ। আর এক বন্ধু কমেন্ট করেছে, আমি 10 দিন আগে তোমার চ্যানেলটা খুঁজে পেয়েছি এবং কয়েকদিনই তোমার চ্যানেলের সমস্ত ভিডিও দেখে ফেলেছি, আমি বাংলাদেশ থেকে দেখছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক, এদিকে দেখুন ঘর ধোয়া মোছা হয়ে গেছে, পাপোশগুলো পেতে দিলাম। এরপর যাচ্ছি ওই ধারের বাড়ি সকালের খাবার খেতে। তবে দেখুন কাকিমা এদিকে বেশ অনেকটা পুকুর থেকে পাক তুলেছেন। এই পুকুরের পাক আর ময়লার গুঁড়ো একসাথে মাখিয়ে ছোট ছোট গুল দিয়ে রান্নার জ্বালানি তৈরি করা হবে।
আজ সকাল থেকেও মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, এই যে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। ঠাকুমা কি আসছে, আওয়াজ হচ্ছে?
হ্যাঁ,
কিসের আওয়াজ হচ্ছে?
এই তো রিক্সা আছে, চিকেন রিক্সা আছে।
ও হ্যাঁ।
ওই তো।
আজ ঠাকুমা আবার চোখের অপারেশনের জন্য যেতে পারে, দেখি এখনও কনফার্ম নই, টোটো পাওয়া যাচ্ছে না বলছে, তো যেতেও পারে। ঠাকুমা ওই জন্য স্নান করতে গেল এত তাড়াতাড়ি, 9টা মতো বাজে এখন। আমি এলাম এধারের বাড়ি খাওয়া দাওয়া করতে, মাও আসছিল আস্তে আস্তে, আবার গেল ওই ধারের বাড়ি একটু কাজের জন্য। আসুক মা, তারপর খাওয়া দাওয়া দেবে, তারপর খাবো। আজ মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি, কাকু যখন টমেটো দিতে গেছিলো চপ এনেছে, তো চপ মুড়ি খাবো এখন। খাওয়া দাওয়া করে সবজি কটা যে কটা বাকি আছে ওগুলো কাটবো, তারপর যাব স্নান করতে। চলুন খাওয়া দাওয়াটা করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
এমনি সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আর আমি একসাথে খেলাম। আর এই যে খাওয়া দাওয়ার পরে বাসন কটা মাজা ধোয়া করে যাচ্ছি এখন ওই ধারের বাড়িতে বাসন কটা রাখতে। দুপুরে রান্নার জন্য বেগুন কটা ঠাকুমা কেটে দিয়েছিলেন, আমি ওই যে ওই ধারের বাড়িতে বাসন কটা রেখে আসার পর বাকি সবজিপাতিগুলো কেটে নিয়েছি। তারপর কলপাড়ে নিয়ে গিয়ে সমস্ত কাটা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই যে এই সিঁড়ির কাছটাতে একটু জল ঝরাতে দেবো, কাকিমা যখন স্নান করার পর যাবেন ওই ধারের বাড়ি তখন এই সবজি কটা নিয়ে যাবেন। আজকে এই যে পালং শাক, পালং শাকের ডাঁটা, লাউ শাকের ডাঁটা, তারপর ফুলকপি, আলু, গাজর, বেগুন এই সব কিছু দিয়ে বানানো হবে চচ্চড়ি। দুদিন হয়নি, আজকে হবে। আর এই যে এখানে আলু কাটা রয়েছে, এগুলো মটর কলাই দিয়ে ঘুগনি করা হবে। আর এখানে রয়েছে পেঁয়াজ কলি। আজকে এই তিনটেই রান্না করা হবে।
দুপুরে রান্নার সমস্ত সবজিপাতি গুছিয়ে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। স্নানের পরে এই যে জব করা হয়ে গেছে, এখন ভিজে জামা কাপড়গুলো নিয়ে এলাম ছাদে মেলার জন্য। এদিকে এসে দেখছি দড়িটা নেই। তারপর আবার মনে পড়লো, হ্যাঁ কাকিমা তো আজকে পাক তুলছিল পুকুর থেকে, ওই দড়িটা নিয়ে গেছে, ওটাই করে ঝিকে ঝিকে পাক তুলছিল। এপাশের দড়িটাতে দেখছি কাকিমা আগেই জামা কাপড় মিলেছে, সে কারণে আমি এই যে এদিকের দেওয়ালটাতেই জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আজকেও সকালের মুড়ি খাবার পর মা মাঠে গেছেন, ওই যে আরও কিছু লঙ্কা পাকা তুলতে হবে। যাবার সময় মা এই যে বাসি শাড়িটা ছেড়ে দিয়ে গেছেন, অন্য একটা শাড়ি পরে গেছে। আমি স্নান করার সময় মায়ের শাড়িটাও ধুয়ে দিয়েছি, আর এই যে এখন মিলে দিলাম। আজকে দেওয়ালটাতে মেলেছি তো হাওয়া দিলে নিচের দিক করে পড়ে যেতে পারে, সে কারণে এই যে একটা করে কাঠ চাপিয়ে দিলাম যাতে করে এগুলো পড়ে না যায়। জামা কাপড় মিলছিলাম তখনই এই যে মাম্পি বুনু এলো। দুদিন আগে যখন বৃষ্টি হয়েছিল তখন কাকাবাবু এই ছোট ছোট ফুলের টবগুলো নিচের ওই সিঁড়িটার কাছে রেখেছিলেন। তো বুনুকে বললাম, বুনু তুমি দুটো নিয়ে চলো, আমি দুটো নিয়ে যাই, তারপর এগুলো একটু জায়গা মতো আবার রেখে দিই। তো এই যে বুনুও নিয়ে এলো চারটে, আর আমি দুটো নিয়ে এলাম, তারপর জায়গা মতো রেখে দিয়েছি। চলুন এরপর ওই ধারের বাড়ি যাই। আজকে স্ট্যান্ডটা আর আমি নিয়ে যাব না, বুনুই নিয়ে আসবে। এই বাড়িতে এলাম তখন কাকিমা এই ভাত নামিয়ে পরে আঁচ দিয়েছিলেন, একটুক্ষণ বসেছিলাম। আঁচ আসার পরেই এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এই সময় সমস্ত সবজিপাতিগুলো ভালো মতোই ভাজা হয়ে গেছে। এখন এই যে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো হলুদ দিয়েছি আর 1 চামচ ভর্তি ভর্তি লবণ দিয়েছি। 4.5 মতো লঙ্কাও দিলাম, কাঁচা লঙ্কা ভীষণ ঝাল, তো বেশি দিলাম না, এটাতেই ঝাল হয়ে যাবে। এরপর এই যে হলুদ লবণ লঙ্কা সমস্তটা সবজির সাথে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো ভালো মতো ভাজা হয়েই আছে। এই সময় কড়াইয়ের গায়ে লেগে লেগেও যাচ্ছিল, তো এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, সাথে করে দিয়ে দিলাম 3 বাটি মতো জল। তরকারিতে 3 বাটি জল দিলে দেখেছি ভালো মতো সেদ্ধ হয়ে যায়, খুব বেশি জল সপসপেও হয় না। এই যে সর্ষে বাটা জল দিয়ে সবজির সাথে ভালো মতো মাখিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকা চাপা খুলে একটু নাড়াচাড়াও করতে হবে, নয়তো জলটা উপরে উঠে যাবে আর নিচের দিকে তরকারিটা একদম লেগে লেগে যাবে। উনানের আঁচটা আজকে ভীষণ গনগনিয়ে রয়েছে দেখছি, একটুর মধ্যেই দেখুন জলটা কেমন টেনে নিল। এই সময় সবজিগুলোও দেখছি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। জলটা আরও কিছুটা টেনে নিলে তরকারিটা নামিয়ে দেবো। তো এই যে দেখুন এই সময় দিয়ে দিলাম একটু মতো গুড়। আলুগুলোও দেখছি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আর একটু জড়ো জড়ো মতো হোক, তারপর নামিয়ে নেব। এই যে কড়াইয়ের গায়ে তরকারিটা লেগে লেগেও যাচ্ছে, আর এই সময় তরকারি থেকে ভীষণ সুন্দর একটা গন্ধও বের হয়েছে। দেখতে যেমনই হোক এটা কিন্তু ভালো মতো সবজি দিয়ে করলে বেশ ভালোই লাগে। এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, এখনও কী পরিমাণ আঁচ চলছে দেখুন উনানে। উনানের আঁচটা দেখে আমারই ভয় করছে। কাকিমা পাশে দাঁড়িয়েছিল, তো কাকিমাকে বললাম কাকিমা তরকারিটা রেখে আসুন তো। তো কাকিমা ওদিকে তরকারিটা রাখতে গেল, আর এই যে আমি এদিকে ততক্ষণকে কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকবার রান্নার পরে এই যে গরম গরম কড়াইটা পরিষ্কার করে নিলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায় দেখেছি। তবে এই যে আজকে বেগুনটা ভাজলাম তো বেগুন ভাজার দাগটা রয়ে গেছে, সে কারণে এদিকে দাগটা আর মুছতে পারলাম না। তাছাড়া এমনি কড়াইয়ের গায়ে যে তরকারিটা লেগেছিল সেটা পুরোপুরি ধুয়ে ফেলেছি। এই যে কড়াইটা আবার বসিয়ে দিলাম উনানে। এরপর ঘুগনি রান্নাটা বসাবো। ঘুগনির আলু কলাই আগেই সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে। তো এই যে কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম, এরপর মশলাটা কষাবো। তেলের সাথে দিয়ে দিলাম ফোড়ঙে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর দিয়েছি অল্প কটা চিনি। তারপরে এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভালো করে বেরেস্তার মতো ভেজে নেওয়ার পর এই যে দিয়ে দিলাম রসুন ছেঁচা। এরপর রসুন ছেঁচাটাও ভালো মতো তেলের সাথে ভাজবো। যখন মিষ্টি একটা গন্ধ বের হবে আর কড়াইয়ে লেগে লেগেও যাবে, তখন এই যে দিয়ে দেবো আদা জিরে বাটা। তার সাথে একটা মতো টমেটোও দেবো, এই যে 4 ভাগ করা ছিল। আর আজকে আর কাঁচা লঙ্কা দেবো না, ওই যে কিছুদিন আগে শুকনো লঙ্কাগুলো গুঁড়িয়ে রেখেছিলাম ওগুলোই দেবো। তার আগে এই যে 2 চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো লবণ একটু ভালো করে দিয়ে মাখিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। কড়াইটা ভীষণ ধরে ধরে যাচ্ছিল। তারপর এই ছোটো চামচের 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটা লঙ্কা ফোড়ন দেওয়া আছে, তার উপর জানেন তো 1.5টা মতো কাঁচা লঙ্কা ওই ঘুগনির সাথে সেদ্ধ করাও আছে, সে কারণে বেশি রিস্ক নিলাম না, 1 চামচই দিলাম। যা পরিমাণে ঝাল লঙ্কাগুলো, পরে যখন নুন ঝাল চাখবো তখন যদি মনে হয় তাহলে তখন না হয় আরও অল্প কটা দেবো। যাই হোক, এদিকে দেখুন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। যখন তেল ছেড়ে ছেড়ে গেছিলো তখন এই যে আলু মটর সেদ্ধটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে আলু মটর সেদ্ধ এই যে বাটিটাতে রেখেছি, এটা একটু গ্লাসে করে ভালো করে ম্যাশ করে নেব। এতে করে ঘুগনিটা বেশ মোটা মতো হবে, খুব বেশি পাতলা ঝোল হবে না। তো এই যে দেখুন কিছুটা পরিমাণে আলু ভালো করে ম্যাশ করে নিয়েছি। প্রেশার কুকারে আলু কলাই সেদ্ধ জলটা কিছুটা ছিল, তো ওটাও ওই বাটিটার মধ্যে দিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে মশলার সাথে আলু মটরটা বেশ ভালো মতো একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আলু কলাই সেদ্ধ রাখা জলটা, আর একটু মতো নর্মাল জলও দিয়েছি। এরপর এই ঘুগনিটা একটু ভালো মতো ফুটে যাক, তাহলেই নুন চেখে নামিয়ে নেব। আমার এই রান্নার রেসিপিগুলো দেখে এক বন্ধু কমেন্ট করেছে আমার রেসিপিগুলো নাকি ওনার কাছে ভীষণ পরিমাণে হেল্পফুল। সত্যি বলতে এটা জেনে আমার যে কী পরিমাণে আনন্দ লাগছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আমার কারণে যদি কারো 1%ও হেল্প হয় তাতে করেই আমি ভীষণ পরিমাণে খুশি। যাই হোক, এদিকে দেখুন ঝোলটা ফুটে গেছে, একটু মতো চেখে দেখলাম লবণের অভাব লাগছিল, আর একটু মতো লবণ দিয়ে দিলাম। দাঁড়ান, এটা আর 2 মিনিট পরে নামাচ্ছি, ঠাকুমা ওদিকে যাচ্ছেন তো ঠাকুমাকে একটু গাড়িতে তুলে দিই। প্রথমে ভেবেছিল যে টোটোয় করেই যাবে, তবে গাড়িটা ফেসে গেছে আর আসতেই পারেনি। এই যে যাবো না যাবো না, যাওয়া হবে না হবে না করেও এই যে যাওয়া হচ্ছে কোনো রকমে। তো গাড়িটা বের করেছে সুব্রতর গাড়িটা, বাবার গাড়িটা আবার বাবার কাছে আছে। তো প্রথমে তো স্টার্টই নিচ্ছিল না, অনেক পরে স্টার্ট নিল। আসলে অনেক দিন ধরে দাঁড়িয়ে আছে তো সে কারণে স্টার্ট নিতে একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, অনেক বাধা বিপত্তির পর ঠাকুমা ফাইনালি যাচ্ছেন চোখের অপারেশন করাতে। আপনারা সকলেই প্রে করবেন যেন ঠাকুমা সুস্থভাবে বাড়ি ফেরে। চলুন ঠাকুমা ওদিকে যাক, আমি দেখি রান্নাটা আবার কতদূর হলো না হলো। নুন ঝাল সব কিছু তো আগে চেখে নিয়েছি, সব কিছু মোটামুটি ঠিকঠাকই আছে। তো এই যে দেখুন এখন নামিয়ে নিচ্ছি। বেশ অনেকটাই ঘুগনি, একটা বাটিতে নামালে হবে না, তো এই একটা বাটিতে নামাই। মাকে বললাম একটা বাটি দিতে, তো মা ওদিকে একটা বাটি নিয়ে আসছে। এটাতে এই যে এক বাটি মতো নামিয়ে রাখলাম, আর এই যে আরও একটা বাটিতে আরেক বাটি নামিয়ে রাখলাম। রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর এই যে দেখুন এখনও উনানের আঁচটা দেখুন একবার, এতটা আঁচ দেখে সত্যিই মায়া লাগছে। কোনো কোনো দিন রান্না শেষ হয় না, তার আগেই আঁচ চলে যায়, তারপর আবার ঘুঁটে দিয়ে জ্বালানি দিয়ে এইসব করে করে রান্নাটা কমপ্লিট করতে হয়। আজ আবার দেখুন রান্না প্রায় শেষের দিকে, এখনও অবধি উনানের আঁচ ভীষণ পরিমাণে।
যাই হোক, তরকারিগুলো ঘরেতে রেখে এলাম, একটা আমি একটা কাকিমা। তারপর কড়াইটা পরিষ্কার করে তেল, শুকনো লঙ্কা আর অল্প কটা সর্ষে দিয়ে এই যে পেঁয়াজগুলিটা ভাজতে দিয়েছিলাম, লবণ আর অল্প কটা চিনিও দিয়েছিলাম। এই সময় ভালো মতোই ভাজা হয়ে গেছে, ওটা ঘরেতে রেখে এলাম। কড়াইটা ওদিকে বের করে দিয়েছি, যা পরিমাণ পুড়েছে একেবারে বাইরে বের করে দিয়েছি। কাকিমা ওটা মাজতে যাবেন এবারে। আমি এই যে এক বাটি মতো ঘুগনি নিয়ে এলাম। এই গরম গরম তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ঘুগনিটাও আমার ভীষণ পরিমাণে প্রিয়, আপনারা তো জানেনই। তো এই যে রান্না শেষে বাটি চামচে করে ঘুগনি এখন শান্তি করে বসে খাচ্ছি, কি যে ভালো লাগে এটা আমার। রান্না শেষে গেছিলাম ওইধারের বাড়ি, ঘরের ভেতরে ছিলাম বুঝতে পারিনি, এই যে একটু আগেই মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। এখন 2টো মতো বাজে, এখনও অবধি বাবা আসেনি জানেন। বাবার আসলে গাড়িটা পাংচার হয়ে গেছে, তো ওটা সারিয়ে পরে আসবে, সে কারণে দেরি হচ্ছে। তো মা বলল তুমি চলে এসো, খাওয়া দাওয়াটা করে নাও। খাওয়া দাওয়া করে ওইধারের বাড়ি গেছি বাসনপত্র নিয়ে, আর তখনই এই যে বাবা চলে এসছে। টায়ার টিউব দুটোই পাল্টিয়েছে, সে কারণে এতটা দেরি হয়েছে। তো এই যে কাকাবাবু এখন দেখছেন যে ঠিকঠাকভাবে হয়েছে কি না। আর এই যে এই বস্তায় করে টায়ারটাও নিয়ে এসেছে বাবা আমাদের দুজনের জন্য, আমার জন্য আর মিষ্টির জন্য নিয়ে এসেছিল কেক। তো এই যে মিষ্টি একটা নিয়েছে, আমাকে আবার একটা দিল। ভাত খাওয়ার পর এরকম মিষ্টি মিষ্টি কিছু খেতে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে দেখুন কলপাড়ে বাসনপত্রগুলো নামিয়ে বাবাকে দেখতে লেগে গেছিলাম। তো এখন এই যে বাসনপত্রগুলোতে একটু মতো জল দিয়ে নিলাম, এরপর বাসনগুলো সমস্তটাই এক এক করে মেজে নেব। আজকে কলপাড়ে খুব বেশি বাসনপত্র নেই, এই যে দুপুরের খাবার খাওয়ার পরের বাসনগুলোই আছে, রান্নার পরের বাসনগুলো কাকিমা ধোয়া মাজা করে নিয়েছেন। তো এই কটা বাসন খুব বেশি সময় লাগলো না মাজতে। কাকিমা ওদিকে দেখুন পাম্পটাও চালিয়ে নিয়েছে। আমি একদিকে বাসনগুলো মেজে দিচ্ছি আর কাকিমা একদিকে বাসন কটা ধুয়ে নিচ্ছেন। আমার অনেক বন্ধুরাই ইউটিউব রিলেটেড অনেক ধরনের কোশ্চেন আমাকে করেছেন। কেউ কেউ তো এমনটাও জিজ্ঞাসা করেছে যে কিভাবে স্টেপ বাই স্টেপ একটা চ্যানেল ওপেন করব যাতে করে চ্যানেলটা গ্রো করবে। তো এই চ্যানেল ওপেন করা নিয়ে যারা কোশ্চেন করেছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা প্লিজ টেক চ্যানেলগুলো একটু ফলো করুন। এমনি আমার ভ্লগ রিলেটেড কিংবা আমি কিভাবে আমার চ্যানেলটা গ্রো করিয়েছি সে নিয়ে কোনো কোশ্চেন করলে আমি সেগুলোর একটা আলাদা মতো ভিডিও নিয়ে আসবো। তবে এই চ্যানেল ওপেন করব কিভাবে এটা আপনারা প্লিজ ইউটিউবে সার্চ করুন, তাহলেই প্রচুর টেক ভিডিও আপনাদের সামনে চলে আসবে, যাতে করে আপনারা ভালো মতো বুঝে যাবেন যে একটা চ্যানেল কিভাবে ওপেন করতে হয়। যাই হোক, অনেক কথাই হলো। এদিকে দেখুন আমার বাসনপত্র সমস্তটাই ধোয়া মাজা হয়ে গেছে, হাত মুখও ধুয়ে নিয়েছি। চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।